আজকে আপনাদের এখানে একটা আমি প্রাকৃতিক সৌন্দর্যের যে একটা লীলাভূমি, মানে ওইটাই আমি আপনাদেরকে দেখাবো। মুন্সিগঞ্জের আসলে প্রাকৃতিক পরিবেশ অসম্ভব সুন্দর। তার ভিতরে হচ্ছে কি, আপনি দেখেন এই জায়গার যে রোডটা কি সুন্দর, মনে হয় যে এই যে আমার বাইকটা এখানে দেখা যাচ্ছে, এই হচ্ছে আমার বাইক, সেই লাগে কিন্তু জিক্সারটা দেখেন একবারে। এখানের যে পরিবেশটা আপনি দেখেন, একবারে মনে হয় যে কোনো আর্মিদের কোনো এরিয়াতে আসছি, এত সুন্দরভাবে মাঠটা। এর ভিতরে সবচেয়ে বেশি আমার কাছে যেটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই গাছটা। মানে এই গাছটা এতটা সুন্দর, এটা কি গাছ আসলে বুঝতে পারতাছি না আসলে এটা কি গাছ, এত সুন্দর গাছ। এখানের যে পরিবেশটা দেখেন, এদিকে আবার একটা ইয়ে দেখা যাচ্ছে, এটা হলো পুকুর। পুকুরটা হচ্ছে, আপনাদেরকে একটু জায়গাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। মানে এরকম জায়গা আসলে সচরাচর চোখে পড়ে না। মানে অরিজিনাল যে গ্রামের যে একটা পরিবেশ, সেটাই আপনি এই জায়গায় পাবেন। বিকালবেলা আসলে এই জায়গাগুলোতে বসে আড্ডা দেওয়া একটা মজাই অন্যরকম। দেখেন কত সুন্দর এই পুকুর, এই বকটা উঠতেছে, কত সুন্দর পুকুরটা। এই পাশে কিছু ঘরবাড়ি আছে, অসম্ভব সুন্দর। এবং সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এখানের এই গাছটা, এত সুন্দর গাছ। দেখেন, আমি আপনাদেরকে গাছটার নিচে একটু নিয়ে যাচ্ছি, তাইলে আপনারা বুঝতে পারবেন যে এটার সৌন্দর্যটা কতটুকু। মানে আসলে এটা কি গাছ, আমি আমার কখনো এরকম সুন্দর গাছ দেখতে পাইনি। এবং গাছটা কিন্তু অসম্ভব মোটা, কৃষ্ণচূড়া গাছ নাকি কে জানে, কেউই তো নয় আশপাশে যে জিজ্ঞাসা করব। দেখেন গাছটা কি সুন্দর, এবং গাছের যে সাইজটা অনেক মোটা, ভালো লাগলো আসলে। এখান থেকে আপনাদেরকে আমার প্রাকৃতিক পরিবেশটা দেখাচ্ছি, খুব সুন্দর একবারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসলে রাস্তা দিয়ে যেতেছিলাম, পরে প্রতিমধ্যে আসলে এই গাছটা দেখে না থেমে পারলাম না, খুবই সুন্দর পরিবেশটা। ধন্যবাদ। হ্যাঁ।